সো নাবিলা তার পুরো ফ্যামিলি নিয়ে চলে আসছে। এটা কে? কে রে নাবিলা? কে?
ভাস্তা।
দেখি মামুনি, দেখি তাকা তো। এই জায়গাটা কেমন?
ভালো।
এই জায়গার নাম কও।
উঠবা তুমি, উঠবা, এখানে আসো।
কও।
চাঁনপুরার ব্রিজ।
কি ব্রিজ?
চাঁনপুরার ব্রিজ।
তো এই হচ্ছে সেই ব্রিজ।
আর এটা নাগর নদী।
আর ওটা ট্রেনের লাইন, তারপরে আছে হচ্ছে যে আরেকটা ব্রিজ।
বাইক কেমন হেলে গেল।
সমস্যা নাই। তো দুই পাশে কিন্তু সেই সুন্দর একদম, মানে আমি সন্ধ্যের যে আগ মুহূর্ত, মানে সেই সময় আছি, অনেক সুন্দর লাগতেছে। তো এই যে আমার সাথে আছে নাবিলা, এলাকার বেটি। <laughs> এটা কোন এলাকা?
এটা
তালোড়া এলাকা। এটা তালোড়ার মধ্যেই তো না?
চানপুরা বলে তো নাম এটা। হ্যাঁ।
এন্ড গাইস, ওই পাশে দেখেন দুইটা ছেলে, এন্ড তারা কিন্তু সেই করে মানে টিকটকে শুটিং করতেছে, দেখেন সেই।